দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যাপকাট দিয়ে ডাবল ভিডিও করা হয়, অন্যের ভিডিও নিয়ে কিভাবে আপনি রিভিউ দিয়ে আপনি ফেসবুক থেকে মাসে হাজার হাজার টাকা কামাতে পারেন, তেমন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। যারা ডাবল ভিডিও ডাবল লেয়ার করতে পারেন না তাদের জন্য ভিডিওটি। তো প্রথমেই দেখেন আমি ক্যাপকাটে চলে গেলাম। ক্যাপকাটের ভিতরে গিয়ে এখানে যাবেন, এখানে গিয়ে এই 3.4 এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই দেখেন কি হয়, এখানে বড় একটা অপশন আসবে উপর এবং নিচে। তো এখানে ক্লিক করলাম, এবার উপরে উঠাই দিবেন, অন্যের যে ভিডিওটা সেটা আপনি উপরে উঠিয়ে দিবেন এবং আপনার যেই ভিডিওটা আপনি যেই ভিডিওটা করবেন সেটা এখন নিচে বসাবেন। দেখেন আমি এখন এখানে ওভারলিতে চলে যাব, ওভারলিতে ক্লিক করলাম। এবার অ্যাড ওভারলি এখানে ক্লিক করব, প্লাস চিহ্নতে ক্লিক করে দেখেন আমি যদি প্রথম ভিডিওটা কিন্তু আমি আপনার ই করে খাড়া করিনি, কি ভিডিওটা পাতাইলা করে করেছি। এখন এই ভিডিওটা যদি আমি খাড়া দিই তাহলে কিন্তু হবে না, আপনার ভিডিওটা আপনার পাতাইলা করে করতে হবে, ঘুরিয়ে করতে হবে, সেই ভিডিওটা আপনি করতে হবে। আপনার উপরের ভিডিওটা যেমন থাকবে আপনার নিচের ভিডিওটা তেমন করে করতে হবে। তাহলে আমরা এই ভিডিওটা আর নিব না। এখন আমরা পাতাইলা যে ভিডিওটা আছে পাতাইলা করে করেছি, আমরা তেমন একটা ভিডিও এখান থেকে চুজ করব। আপনি অবশ্যই পাতাইলা ভিডিও করবেন, একটা পাতাইলা ভিডিও আপনার নিতে হবে। তো এখান থেকে আমরা বাঁচবো। এখন একটা দেখি পাতাইলা ভিডিও কোনটা নেওয়া যায়। তো আমরা একটা ভিডিও নিলাম, ধরেন এই ভিডিওটা আমরা নিব, এই ভিডিওটা আমরা অ্যাড করলাম। এবার আমরা টেনে দিব, টেনে আমরা এটার সাথে বড় করে দিব একটুখানি, যাতে এটার সাথে একদম মিক্স হয়ে যায়। দেখেন, হ্যাঁ আমরা এবার এভাবে দিব, এই যে দিলাম, দেখছেন একসাথে দুইটা মিক্স করে দিলাম। এখন যদি আপনি নিচে থাকবেন রিভিউ দিবেন, আর উপরে ওই ভিডিওটা থাকবে, অ্যাডজাস্ট করে দিলাম। এবং উপরের যেই ভিডিওটা আছে ওটা আপনি সাউন্ডটা একদম টোটালি অফ করে দিবেন, সাউন্ডটা যতটুকু শোনানের কাউকে শোনাবেন, বাকিটা অফ করে দিবেন। আপনার যখন কথা বলবেন আপনার সাউন্ডটা আপনি বলবেন। এই যে দেখেন দুইটা ভিডিও একসাথে চলতেছে, তো কত সুন্দরভাবে দুইটা ভিডিও একলগে চলে। এই হচ্ছে বিস্তারিত। যারা ওভারলি এই ভিডিওগুলি করতে পারেন না, এই ভিডিওগুলি বানাতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা কাইনমাস্টার দিয়ে খুব সহজেই এই ভিডিওটা করা যায়, খুব সহজভাবে। তো এই হচ্ছে ভিডিওটি আপনাদেরকে দেখালাম, দেখুন তো অসাধারণ একটি ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার আপনি কিভাবে সেভ করবেন ওখানে দিলাম এক্সপোর্টে, আমাদের সেভের দরকার নেই, আমরা কেটে দিলাম, আমরা এভাবে সেভ করতে পারি।